ভালোবাসা শুনতে যতটা সহজ, বাস্তবে তার পথ ততটাই জটিল, বিশেষ করে যখন পরিবারের আপত্তি এসে দাঁড়ায় দুজন মানুষের মাঝখানে। আমাদের সমাজে পরিবার কেবল একটি প্রতিষ্ঠান নয়, বরং মানুষের পরিচয়, সম্মান আর সংস্কৃতির প্রতিচ্ছবি। কিন্তু অনেক সময় দেখা যায়, ধর্ম, অর্থনৈতিক পার্থক্য কারণে পরিবার প্রেমের সম্পর্কে বাধা হয়ে দাঁড়ায়। ভালোবাসার পথে এই প্রতিবন্ধকতা কেবল দুজন মানুষকেই নয়, বরং পুরো পরিবারকেই এক অদৃশ্য যুদ্ধে ঠেলে দেয়। একদিকে আছে আবেগ, অন্যদিকে সামাজিক চাপ। এভাবেই অসংখ্য সম্পর্ক শেষ হয়ে যায় শুরু হবার আগেই। কিন্তু প্রশ্ন হলো, এই সংকটের সমাধান কি? সম্ভবত খোলামেলা আলোচনাই হতে পারে প্রথম ধাপ। পরিবারের উদ্বেগ বোঝা, নিজের অনুভূতি প্রকাশ করা, এগুলোই পারে পরিস্থিতি বদলাতে। কখনো কখনো সময়ও হয়ে ওঠে সবচেয়ে বড় নিরাময়। ভালোবাসা আর পরিবার দুটোই আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রশ্ন হলো, আমরা কি পারব এই দুইয়ের মাঝে সেতু গড়ে তুলতে? ভালোবাসার শক্তি হয়তো সেটাই একদিন পরিবারকে বদলে দিতে পারবে। আপনি কি মনে করেন, ভালোবাসা সব বাধা জয় করতে পারে? আপনার মতামত মন্তব্যে জানান, আর আরও এমন গল্প শুনতে সাবস্ক্রাইব করুন। গল্পটি ভালো লাগলে আপনার সার্বিক সমর্থনই আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি।